SIR গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা H T P P slash voters dot E C I dot government dot ইনে log in করতে পারেন। যা যা ডকুমেন্ট সম্ভাব্য লাগতে পারে তার এইটা একটা নথি দেওয়া হলো, প্রয়োজন হলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আমরা মূল ফর্মে দেখে নেব কীভাবে আপনি ডকুমেন্টটা ফিল আপ করবেন। বাংলাতেই আমরা দেখে নেব, শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্যই এটা প্রযোজ্য হবে। হিন্দিভাষী বা অন্য কিছু অন্য ভিডিও আমি লিঙ্কে পরে দিয়ে দিচ্ছি। তো যারা বাংলা থাকেন, ওয়েস্ট বেঙ্গলে থাকেন, তাদের জন্য SIR জন্য যা যা ডকুমেন্ট লাগছে সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রয়োজন হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো মূল ফর্মে আমরা ফিরে আসছি। মূল ফর্মটা জাস্ট দেখতে এরকম হতে পারে। তো আমি একটা পিডিএফ বানিয়ে আপনারাকে বোঝানোর চেষ্টা করছি কিভাবে আপনারা ফর্ম ফিল আপটা করতে পারবেন বাংলাতে। তো এখানে ভুল ভাল হয়ে যাওয়ার অনেক সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে ফর্মের প্রথমেই একটা জেরক্স করে সেইটা বিএলওকে দেখিয়ে নেবেন। তো দুটো করে ফর্ম আপনারা পেয়েছেন, একই প্যারাগ্রা একই প্যারামিটারের মধ্যে একই রকম ফর্ম দুটো করে পেয়েছেন। প্রত্যেক ভোটার আধিকারিকরা আপনারাকে দিয়ে গেছেন বিএলওরা। ভোটার কার্ডধারী যারা বাংলাতে বসবাস করছেন, যাদের এপিক নাম্বার রয়েছে, তাদের প্রথমেই এখানে বিএলওর নাম, তারপর এখানে নির্বাচকের নাম মানে যার নামে ভোটার কার্ড, তারপর তার ঠিকানা, এপিক নাম্বার এবং তার ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, পুরো ঠিকানা, রাজ্যের নাম, হ্যাঁ এইগুলো থাকবে। এখানে আপনার কিউআর কোড একটা থাকবে যেখান থেকে আপনার এপিকটা পরিচয় করা যায়। আর এখানে আপনার এপিকে যে ছবিটা থাকবে সেই ছবিটা মার্ক করলাম যে ওখানে একটা থাকবে। আর এখানে সাম্প্রতিক মানে রিসেন্ট আপনি যে ফটো তুলেছেন সেটা আপনার ওখানে আপনি দু কপি ওখানে সাঁটাবেন। পরের প্যারাতে চলে আসছি, যেখানে প্রথমেই আছে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ। আপনি তারিখ, মাস, বছর অনুপাতে আপনি ফিল আপ করবেন। আধার কার্ড নাম্বার ঐচ্ছিক হলেও আপনি এখানে দিতে পারেন, বাধ্যতামূলক নয়। মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা এখানে চালু থাকবে সেটা আপনি এখানে দিলেন। তারপর পিতা বা অভিভাবকের নাম, আপনার পিতার নাম দিলেন। আপনার পিতার বা অভিভাবকের এখানে এপিক সংখ্যা যেটা, মানে ভোটার কার্ডের যে নাম্বারটা পুরনো ছিল সেইটা দু হাজার দুই সালের যেটা ছিল সেটা দিলেন। মায়ের নাম দিলেন, তার যদি দু হাজার দুই সালের কোনো ভোটার কার্ডের নাম্বার থাকে সেটা এখানে দিলেন, বা নতুন ভোটার কার্ড যদি থেকে থাকে তার নাম্বার দিলেন। আপনি যদি বিবাহিত হন, স্বামী বা স্ত্রীর নাম দিলেন এবং তার ভোটার কার্ডের নাম্বারটা নিচেই দিলেন। এটা হলো প্রথম প্যারা। তারপর নিচে দুটো প্যারা আমরা দেখতে পাচ্ছি, দুটো বিভাজন আছে। দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল তারাই এটা ফিল আপ করবেন। এখানে নির্বাচকের নাম মানে আপনার যদি দু হাজার দুই সালের নাম থাকে আপনি নিজের নাম দিলেন, আপনার এপিক কার্ডের তখনই যা নাম্বার ছিল সেটা আপনি দিলেন। আত্মীয়ের নাম, এখানে আপনার বাবার নাম বা মায়ের নাম যা আছে সেটা আপনি দিলেন, সম্পর্ক দিলেন, কিন্তু তাদের কোনো বৈধ ডকুমেন্ট যদি না থাকে তাহলেও চলতো, ঠিক আছে। জেলা টেলা দিলেন, তারপর নিচে আপনি রাজ্যের নাম লিখলেন।
এটা হলো বাঁ দিকের। ডান দিকে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তারা এইটা ফিল আপ করবেন। নাম, নাম মানে এখানে আপনার নয়, আপনার বাবার নাম, নিচে বাবার এপিক নাম্বার আর আত্মীয়ের নাম। আত্মীয়ের নাম মানে আপনার দাদু বা ঠাকুমার নাম দিলেন, সম্পর্কটা এখানে আপনি লিখলেন। জেলা, জেলা নিচে জেলা রয়েছে, জেলা আপনি জেলার নাম লিখলেন, রাজ্যের নাম লিখলেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নামটা আপনি এখানে ওই দু হাজার দুই সালে যে বিধানসভা ক্ষেত্রের নামটা ছিল সেটা আপনি এখানে লিখবেন। নিচে যেটা বিধানসভা ক্ষেত্রের নামের পর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এখানে এইগুলো বিএলওর জন্য ছেড়ে দিন, যদি না বুঝতে পারেন ছেড়ে দিন, যদিও আপনার ওপরে এইগুলো থাকবে। আর তার নিচে এখানে আপনার সিগনেচার হবে, এখানে বিএলওর স্বাক্ষর হবে। যদি কোনো কারণে বুঝতে